হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 29 তারিখ, লেহা স্মার্ট গ্লোবাল, কেডাই মাকান লেহা। এটা হইছে আইক্রো মলাক্কাতে, তামান মোজাফফর শাহ আইক্রো পাসার পাগি। এখানে একটা পাসার আছে সকালে, এটার পাশে মাম্মি হোস্টেল, মাম্মি হোস্টেলের নিকটে আলী ভাইয়ের খাবারের রেস্টুরেন্ট। ঠিক আছে, আমাদের বাংলাদেশি, আমাদের বরিশাল বাড়ি, আলী ভাইয়ের খাবারের রেস্টুরেন্ট। এখানে নান রুটি পাওয়া যায়, নান রুটি। এই নান রুটির চুলা 3 টাকা করে এক এক পিস নান রুটি, অনেক সস্তায় বিক্রি করে আলী ভাই। আমাদের বাংলাদেশি যদি বাংলাদেশি খাবার খেতে চান, অবশ্যই আলী ভাইয়ের হোটেলে আসবেন। মনোরম পরিবেশ, প্লাস আলী ভাইয়ের হোটেলে সিগারেট ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। আলী ভাইয়ের হোটেলে যারা কাজ করে সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলে। গরুর ভুঁড়ি ভুনা করছে, কালো ভুনা, ডাল, মুসুরির ডাল, সব কিছুই এখানে আছে। ইলিশ মাছ থেকে শুরু করে সব আইটেম পাবেন। বাংলাদেশি খাবার, বাংলাদেশি পাক, অনেক সস্তা। মুরগির মাংস দিয়ে ভাত খাইলে 7 টাকা নেয় এখানে, গরুর মাংস দিয়ে 8 টাকা, কালো ভুনা দিয়ে 8 টাকা, আর খাসির মাংস দিয়ে যদি খান তাহলে আপনারা পাবেন এখানে 10 টাকার মধ্যে খাসির মাংস দিয়ে পেট ভরে ভাত খেতে পাবেন। ওকে, আমাদের বাংলাদেশি ভাইরা যারা যারা মালাক্কাতে থাকেন, যদি বাংলাদেশি খাবার টেস্ট করতে চান তাহলে অবশ্যই আলী ভাইয়ের রেস্টুরেন্টে আসবেন। কেডাই মাকান লেহা তার রেস্টুরেন্টের নাম। এখানে আমাদের এই যে আলী ভাই, আমাদের বরিশালের এই রেস্টুরেন্টের মালিক। আলী ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ, এখানে আলী ভাই আপনার রেস্টুরেন্টে সব কিছু স্বল্প মূল্যে পাওয়া যায়, আমি জানি, অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে অনেক সস্তা।